এই কয়দিন সকাল সকাল ভিডিও স্টার্ট করছিলাম, 6টার সময় দেখাচ্ছিলাম। দেখুন বন্ধু, এখন ঘড়ির কাঁটা সকাল 6টার ঘরে। আমার নিজেরও ভালো লাগছিল, আপনাদের দেখাতেও ভালো লাগছিল। তবে আজকে পুপুর কলেজ ছিল না বলে দেরি করে ঘুম থেকে উঠেছি। তারপরে সমস্ত কাজকর্ম সেরে চায়ের কাপ হাতে নিয়ে পুপু আমি অনেক গল্প করলাম। আমার মেয়ে, ইন্দ্র, এরা কাজে কর্মে ব্যস্ত হয়ে পড়লে না আমার মন খারাপ হয়ে যায় জানেন। খালি মনে হয় আমাকে ওরা পাত্তা দিচ্ছে না, আমার সঙ্গে কথা বলার কারোর সময় নেই। আগামী দিন আরও সবাই ব্যস্ত হয়ে যাবে, তার আগে নিজের একটা জগৎ খুঁজে নেওয়া দরকার। খুঁজছি তো বলুন, পাওয়া খুব কঠিন, কারণ যেখানেই যাই না কেন সংসারের চিন্তা মাথায় নিয়ে যাই। একটু সামনের মন্দিরে গিয়ে বসবো, খালি মনে হবে পুপু এসে যদি আমাকে না দেখে ওর কেমন লাগবে। এই তো মায়েদের চিন্তা, মায়েরাই বোঝে, অন্য কাউকে বোঝালেও বলবে ও ঢং, এত বড় মেয়ে বাড়িতে এসে নিজে একটু চা বানিয়ে খেতে পারবে না। এই তো কি বলবো। সে যাই হোক, চলুন বন্ধু, আজকে রান্নাবান্নার চাপ নেই। রাত্রিরে একখানা বিয়েবাড়ির নিমন্ত্রণ রয়েছে। কালকে আমরা তিনজনে বসে ঠিক করছিলাম বিয়েবাড়িতে কে কি পরে যাব। কারোরই নাকি পরে যাওয়ার জামা কাপড় নেই, কিন্তু আমি কোনটা পরবো সেটা ওদের জিজ্ঞাসা করি। আমার মাথায় কখনো আসে না যে কোথাও পরে যাওয়ার জামা কাপড় নেই, এতগুলো আছে, কোনটা পরে গেলে ভালো লাগবে সেটা সবার থেকে জানতে চাই। এতগুলো কুমড়ো ফুল জোগাড় করেছি, কালকের তিনটে আজকের দুটো, এই দিয়ে বড়া ভাজতেই হবে, নাহলে ইন্দ্র ছাড়বে না, বলবে হ্যাঁ কষ্ট করে এতগুলো সিঁড়ি ভেঙে ফুলগুলো নিয়ে আসছি, তুমি ভাজছো না। আর শীতের কয়দিন রাইস কুকারে করে ভাত করব। আর পুপু কি করছে? পুপু গুড মর্নিং।
Good morning.
টানা পরপর কয়দিন কলেজে গেছে, পিঠের অবস্থা খারাপ, সিদ্ধারা ভেঙে গেছে, ভেঙে যায়নি, সিদ্ধারা ভেঙে গেলে তো সব শেষ, সিদ্ধারা বেঁকে গেছে। আর আমাদের প্রত্যেকটা দেওয়ালে একটা করে ঘড়ি থাকলে আমার কাজে কর্মের সুবিধা হয়। সর না রে একটুখানি সর।
খুব বাজে ফড়িংটা, কোয়ালিটি একদম
ও মানে বাজেরও কোয়ালিটি আছে, ওর কোনো কোয়ালিটি নেই। এই দেখুন বন্ধু, এই ডিজিটাল ঘড়িটা খারাপ হয়ে গেছে। তা ইন্দ্রর অফিসের এক ছেলেকে বলেছি যে ঘড়ির দোকানে নিয়ে গিয়ে দেখ, এটা যদি ঠিক হয় তো ভালো কথা, আর না হলে এই দেওয়ালের জন্য একটা ঘড়ি আনতেই হবে। আমার বাড়িতে প্রত্যেকটা দেওয়ালে একটা করে ঘড়ি লাগানো থাকলে আমার কাজকর্মের সুবিধা হয়। পরিষ্কার কথা ভাই। ডিসেম্বরের 8 তারিখে আর একটা নিমন্ত্রণ রয়েছে, দাঁড়ান কার্ড দেখাই। এই যে অন্নপ্রাশনের, আমার ভাগ্নির ছেলের অন্নপ্রাশন।
যাব না, আমার ইয়ে রয়েছে কলেজে।
কি যাব না, ও ওর কলেজের ফেস্টিভ্যাল রয়েছে। আমলকি এনে রেখে দিয়েছে। আজকে ভালো রোদ উঠেছে জানেন। ইন্দ্র কাল রাতে কি বলে শুলো, আমলকিগুলো আমি সকালবেলা কেটে রোদ্দুরে দিয়ে তারপরে বেরোবো।
কালকের ওই কথাটা রেকর্ড করলে ভালো হতো। এই জিনিস আমাকেই রোদ্দুরে দিতে হবে। প্লাস্টিকে থাকতে থাকতে কালো রং ধরে গেছে। একবার ভাবছিলাম আমলকিগুলোকে কেটে রস বের করে একটা বোতলে রাখি, প্রত্যেক দিন সকালবেলা এক চামচ করে খাবো, তাহলে আমার পেটেও আমলকি যাবে। কিন্তু না না না, এগুলোকে কেটে শোকাবো। ঠিক আছে, দেখি কতদিনে পচে। চলুন মুসুর ডাল বসাই। আজকে সকাল থেকে অনেকগুলো কাজ পরপর করে নিয়েছি, কাজ এগিয়েছে ভালো। সবচেয়ে বড় কথা রান্নার ঝুট ঝামেলা নেই, এর জন্যই আমি অত আনন্দিত হয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। সবজিপাতি কাটতে না হলে রান্নার অত ঝামেলা থাকে না। রান্না করতে আর কতটুকু সময়, সবজিপাতি কেটে এক জায়গায় জোগাড় করতেই যা ঝামেলা। গতকালকের ফ্যানটা রেখে দিয়েছিলাম, বাসি অবস্থাতে গাছের গোড়ায় দেব। দেখুন না, সে আর দিতে ভুলে গেছি, এখন ছোট ছোট পোকা রান্নাঘরে ঘুরে বেড়াচ্ছে, আর দেওয়া হবে না, নাকি বিকেলের দিকে দেব বুঝতে পারছি না। ভালো রোদ উঠেছিল, সকালের দিকে দিয়ে আসলেই ভালো হয়। এই দেখো, এই ওঠো, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে কষ্ট হয়, ও গ্লাসটা সরাও, সরা। এ ছেলেকে না যতক্ষণ না চিৎকার দিয়ে কথা বলবো ততক্ষণ কান অব্দি পৌঁছায় না। এই চাদরগুলো এখন ভাঁজ করবো, নাহলে কুচকে ঘুচকে এমন অবস্থা হয়ে যাবে না, দেখে কেউ বলবেই না এগুলো কাঁচা চাদর। ব্যবহার করতে করতে অনেকটা ময়লা ময়লা হয়ে গেছে, যতই ভালো করে কাচি না কেন। দেখেছেন সাদা চাদরের মধ্যে একটা হলুদ হলুদ ভাব চলে এসছে। হ্যাঁ, এই যে, এই কারণে এই পিওর কটনের চাদরগুলো আমার এখন আর ভালো লাগে না। এরকম সিনথেটিক কয়েকটা চাদর কিনবো জানেন। এই যে বিয়ের তারিখ থাকলে চতুর্দিক থেকে কান ফাটানো গানের আওয়াজ কানে আসে। এখন তো মানুষের অর্ধেক মজা এই কান ফাটানো গানে, তাতে অন্যের সুবিধা হোক অসুবিধা হোক চিন্তা করার দরকার নেই। পৃথিবীর কোন কোনায় যে একটা বিয়ে বাড়ি রয়েছে সেখানকার গানের আওয়াজ কানে আসছে, তাহলে আশেপাশের মানুষরা কেমন অতিষ্ঠ হয়, তার উপরে যদি নিমন্ত্রণ না থাকে। এই বাস্কেটের মধ্যেই রাখবো। আর এই কটা চাদর আমার মাকে দেব, সঙ্গে একটা নতুন চাদরও দিতে হবে। মা যতই বলুক এখন নতুন চাদর লাগবে না, আগেরগুলোই ব্যবহার করিনি।
তাও দেবো। চলো মা, চলো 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 চলো, নিচে চলো। ভালোবাসো বলে পায়ে পায়ে ঘুরলে মা পড়ে মরবে, ভালোবাসা ক্ষতির কারণ হবে। বকফুলের ভেতরে অনেক সময় পোকা থাকে, সেই জন্য পেছন সাইডটা বটি দিয়ে চিড়ে এই যে শক্ত ডাঁটা মতো ব্যাপারটা, এটাকে ফেলে দিতে হয়। দলমণ্ডল না, এটাকে ফেলে দিতে হবে। আর বোটাটা ছাড়িয়ে ফেললে পাপড়ি আলাদা হয়ে যায়, ভাজতে কষ্ট। গোটা গোটা বকফুলের বড়াই ভালো লাগে। এই যে এই সাইডটাতে একটা চিরা লাগাবো, ঠিক আছে? এই দেখো, লবণ জলে ফুলগুলোকে ভিজিয়ে রাখি 5-10 মিনিট, যেটুকু জীবাণু আছে বেরিয়ে যাবে। থাক, রাধে রাধে। কে কিসের অপেক্ষায় পাঁচিলে বসে রয়েছ? এটা আমাদের পাশের বাড়ির পোষ্য, ঘরের খাবার খেয়ে খেয়ে চেহারাটা কি সুন্দর হয়েছে দেখুন। আর ফড়িং লাফ দিয়ে চলে আসলো। কি হলো মা, কার সঙ্গে কথা বলছে? আমার ভাগের খাবার দিয়ে দিল না তো, তোমারটা বেড়ে রেখেছি। এই পাঁচিলে বসে বসে অপেক্ষা করবে। তোমাকে খেতে দেওয়ার মতো কিছু নেই, অনেকদিন যাবৎ ঘরে মাছ হচ্ছে না। এই হলো কুমড়ো ফুল বকফুলের বড়া, আলু সেদ্ধটাকে লাল লাল করে মেখেছি, টমেটো ধনে পাতা দিয়ে মুসুর ডাল, সবই তো এক বেলার। আর বিয়ে বাড়ি থাকলে এরকম হালকা ফুলকা দুপুরে খেতে হয়, নাহলে রাতের খাবার তৃপ্তি সহকারে খাওয়া যাবে না।
দুটো বেজে গেছে।
জানি না, ওকে অনেকক্ষণ যাবৎ বলছিলাম স্নানে যা স্নানে যা, 2:30টার সময় বেরোবে। তাহলে তোমাকে ভাত দেবো?
দিয়ে দাও তাহলে, আমি ফিরে যাবো আস্তে।
দাঁড়া, ওকে খেতে দিয়ে নি, তারপর দিচ্ছি। 2 মিনিট। পুপুকে নিতে ইন্দ্র চলে এসছে, পুপুই রেডি হয়নি। একদিন বলে 2টোর সময় বেরোবো, একদিন 2:30।
কেন, কালকেই তো বললাম দুটোর সময় বেরোবো।
দুটো বেজে গেছে, আমি ফিরে যাবো, ওকে কাজ ছিল।
2টো বেজে গেছে তো মা। বিয়ে বাড়িতে যাব, ওরা কি পরবে না পরবে সেটা আস্তে আস্তে ঠিক করবে। আমি ততক্ষণে শাড়ি বের করে রাখি। এখানে শাড়ি বেরও করছিলাম, এই শাড়িটার ব্লাউজ থাকলে এটাই পরে যেতাম। বেশ হাড় কাঁপুনি শীত লাগছে গো, একটুখানি ভারী ধরনের শাড়ি পরে গেলে চাদর নিতে হবে না। আবার চাদর নিলেও অত লোকের ভিড়ে গরম লাগবে, কি বিপদ বলুন তো। হ্যাঁ চলুন, হ্যাঁ কি কি শাড়ি আছে না আছে সেগুলো থেকে একটা খুঁজে বের করি। চলুন।
যা ভালো শাড়ি এটার মধ্যেই থাকার কথা। এই যে কোন শাড়িটা পরা যায় বলুন তো? এই শাড়িটা একদম নর্মাল, শুধু পাড়ে একটু জড়ি রয়েছে, ভেতরটা ফাঁকা, এটা পরা যাবে না। সবাই যখন অতিরিক্ত সেজে গুজে আসবে তখন আমার নর্মাল সাজটাই লজ্জাজনক হয়ে যাবে। এটা পরবো না। এর আগের যে বিয়ে বাড়িটা সেখানে এটা পরে গেছিলাম। শাড়ি এই কটা, তার মধ্যে এটা না, এটাও না, এটাও অনেকবার পরেছি, এটাও অনেকবার পরেছি। এই পোটলাটার মধ্যে দেখি কি শাড়ি আছে। ভাবছি এই শাড়িটা পরি, জানেন, একটু ভারীও আছে, চকমকও আছে। হ্যাঁ, এটা পরে যাই। হ্যাঁ, এই শাড়ির ব্লাউজটাও আমার গায়ে খুব ফিটিংস। যে কোনো শাড়ির সঙ্গে ব্লাউজ যদি ঠিকঠাক পরা যায় দেখবেন শাড়িটা পরলে ভালো লাগে। আর শাড়ি হেভি দামি, হেভি সুন্দর, ব্লাউজ ঠিক নেই, কিছুতেই আর মন মতো সাজ হয় না, তাই না বন্ধু? দেখো দেখো দেখো, ঘরে কেউ ঢুকলে ও এত লাফালাফি করে না। আর এই তো বন্ধু, আমার সাজুগুজু কমপ্লিট। ঘড়ির কাঁটা 8টার ঘরে, ইন্দ্র আসলেই বেরোবো। শীতের দিনে কোনো অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ থাকলে ওই 7:30 8টার মধ্যে চলে যাও, কফি পকোড়া দিয়ে শুরু করো, 10টা 10:30টার মধ্যে খেয়ে দে বাড়ি। ওই 10টা 10:30টার সময় গিয়ে মেইন খাবার খেলাম, চলে আসলাম, তাতে যে এই সাজগোজের সময়টা লেগেছে সেটাও পোষায় না। আর শীতকালের সাজুগুজু মানেই সবার আগে ময়শ্চারাইজার লাগাও, তাতেই মুখ হয়ে যায় কালো। তবে মেকআপ গলে যাবে, চটে যাবে, সেই ভয়টা তো নেই। আর দেখুন না, আঁচলটা এত ভারী হয়ে গেছে, ব্লাউজ শুদ্ধ পড়ে যাচ্ছে। এই ব্লাউজটা আমার হাতে বানানো, ভালো লাগছে। একটা ছোট ধরনের নাকছাবি কিনতে হবে, নাহলে কোনো সাজগোজের সঙ্গে নতুনত্ব আনতে পারছি না, জানেন। কারণ সাজ তো ওই একই, গোলাপি আইশ্যাডো, কাজল, এর বাইরে আমি আর কিছু করতে পারি না। নাকছাবিটা পাল্টে দিতে পারলে ব্যাস। দেখি আমার বিবাহবার্ষিকীতে দুখানা ছোট ছোট নাকছাবি কিনবো, এখনই বলে রাখলাম। ভালো লাগছে বন্ধু আমাকে? পুকুর এখনো সাজুগুজু শেষ হয়নি, ওর হলেই ইন্দ্রকে ফোন করব। আমাদের ওই পাড়ায় কে একজন মারা গেছে, চিনি না, তাকে নিয়ে এবার যাবে ঠাবে, তারপরে এসে রেডি হয়ে আমাদের নিয়ে বেরোবে। চলুন। হ্যাঁ, এই তুতে কালারের শাড়িটা দেখছি রানী কালারের ব্লাউজ দিয়েও পরলেও ভালো লাগবে, দেখেছেন?
তবু এটার ব্লাউজ বানাবো। ইন্দ্রর একখানা পিওর সিল্ক কাপড়ের পাঞ্জাবি রয়েছে, এটা পরে না, তা বলেছি তোমার যে পাঞ্জাবি পরবে না বলে ঠিক করেছো আমাকে দিয়ে দেবে, কেটে কুটে ব্লাউজ বানিয়ে নেবো আমার, না হলে পুপুর। কি ভালো কাপড়টা গো, এই কালারের শাড়ি আছে আমার। বলেছি ঠিক আছে, কারণ কাউকে পাঞ্জাবি দিলে না সে পরতে চায় না, এমনি যে জামাগুলো সেগুলো চেয়ে নিয়ে যায়, এই পাঞ্জাবি পরে না কেউ। কে নেতা মন্ত্রী সেজে সারাদিন ঘুরে বেড়াবে? চলুন, হ্যাঁ ভালো লাগছে। চুলটা একটু আলাদা স্টাইলে বাঁধতে পারলেও ভালো হতো, তাই না? কয়েকটা সিটি গোল্ডের হার কানের পরবো, পরবো না কিনবো, পরবো কোথা থেকে, কেনাইনি।
আমাকে সেই কেনাটা লাগছে না।
দেখি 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 দেখি, ভাল লাগছে তো,
ছি, তুমি মানে মা আজ বুঝতে পারো না তুমি, আমি যা পড়ি তাই বলে ভালো লাগছে তো, ভালো লাগছে তো, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
ভাল লাগছিল না?
না
তাহলে এই এত ভালো জামাটার সঙ্গে একটা কালো টিপ পরবি?
কি পরবো?
দেখুন বন্ধু, আমরা সাজুগুজু করার পরে খাটের অবস্থা এইরকম, মা মেয়ে মারপিট করে সাজলাম। আমাকে তো এখানে দাঁড়াতেই দিল না, না দাঁড়াতে দেওয়ার পরেও সাজুগুজু ঠিক এইটুকু।
তুমি পরেছো শাড়ি, আর আমি কি একটা অর্ডিনারি জামা পরেছি, তারপরেও বলছো যে না সাজতে দিইনি।
তাহলে তুই শাড়ি পরতিস, আমি এই অর্ডিনারি জামাটা পরতাম।
পরতি
এত সেজে হচ্ছে কি যেন মিসিং। বাবা দেখেছো? হ্যাঁ, এটা মানুষের বাচ্চা হলে তো একেও জামা প্যান্ট পরিয়ে সাজিয়ে গুজিয়ে নিয়ে যেতে হতো। আর এক খাটনি নিয়ে আসবো মা, লুকিয়ে লুকিয়ে পকোড়া ব্যাগের মধ্যে ভরবো, নিয়ে চলে আসবো। আমরা মেয়ের বিয়েতে যাচ্ছি, তাই খামে ভরে টাকা। কি গিফট কিনবো না কিনবো, মানুষের পছন্দ হবে কি না, তার থেকে টাকা ধরে দিয়ে দেওয়া ভালো।
আমার ক্লিপটা একটু রাখবে না? ব্যাগ কেন নিলে না?
কোথায় কোথায় ঘুরবো, ঘোরা যায় না নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটুখানি মাথাটা ঠান্ডা করতে দে, আমি অস্থির হয়ে গেছি। আয়, কোথায় গেল গো প্রভু আমার? আয় প্রভু,
আমাকে বাইরে বার করে দিচ্ছে।
আয়
আমি হচ্ছি দাও গাইস, খাবাই বেটে আমরা।
এই দেখুন, আমরা কার বিয়েতে যাচ্ছি সেটা বলে দাও। ইন্দ্রের একজন ঘনিষ্ঠ, তার মেয়ের বিয়েতে খেতে যাচ্ছি।
চল
খেতে যাচ্ছি না, মেয়ে জামাইকে আশীর্বাদ করতে যাচ্ছি।
টাটা।
আগেকার দিনের মানুষরা জানো, মানে নিমন্ত্রণ করতে পারুক বা না পারুক, বলতো বউ দেখে আসবে, জামাই দেখে আসবে, বুঝেছেন?
চলো চল চল চল।
এখন সেগুলো বলা যাবে? বাবা, সারা বাড়িতে সবাইকে নিমন্ত্রণ করতে না পারলে ভুল ধরে।
বেশি করলে মাস্ক পরে চলে যাবো।
হ্যাঁ মাছ
এই না না না, খাম নিতে ভুলে যাচ্ছি।
বাবা এবার
সবই তো চেনা লোক।
মৌমিতা সৌম্যজিৎ।
শুনতে পেয়েছো বিয়ে
বাবাই কোথায়? মেয়ের বাবা। আচ্ছা, যার বিয়ে তার এখনো মেকআপ কমপ্লিট হয়নি, আধা ঘন্টা সময় লাগবে আসতে। কি রে, আমরা তাহলে যাই খাই, সময় নষ্ট করে তো লাভ নেই। 8:30 মতো বাজে। কি বলুন তো, এই ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ আসতে দেরি করলে। এটা কি হয়েছে? পনির। আর এটা চিকেন। দেখছো, বসার জায়গা নেই। দেখ
খাবার ডিস্টার্ব করে দিয়েছে কে, মুখ চোখ ভেঙে গেছে।
লিপস্টিক উঠে গেল না?
যা
সামনে গেলে বর দেখতে পাবো? দাঁড়া তো, এ বর এত তাড়াতাড়ি নামবে না, ফটোগ্রাফার ভাইরা বলে গেছে। এই দেখ না, কি করছি রে,
কাজ বাজ ভেঙে দিচ্ছে, মনে হচ্ছে গুন্ডা এসছে,
গাড়ির কাজ ভেঙে ফেলছে।
মনে হচ্ছে গুন্ডা গুন্ডা এসছে।
এই আমার মেয়ে কোথায়? কোথায়? দাঁড়া, আমাকে ধাক্কা মেরে ফেলে না দেয়, বলবে এ ভিডিওগ্রাফারকে আগে ফেলে।
সোমর এই ফটোটা দিয়েছে,
ভালো হয়নি?
এঙ্গেজমেন্টের টাইম। এই লে বাবা,
ঠিক আছে।
এবারে এখানে আমার মা এরকম ভাবে লাগিয়ে রাখবে, একটা কিছু মিস হলে আমার মা ডাক দেবে, কেন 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 দেয়নি।
তুই ওই জন্য দেখ না, বোতলের নিচে চাপা দিয়ে রাখলি, একটা ভুল হলে দাদা এটা দেননি।
খাইয়ে দিতে হবে, পান খাইয়ে দেবে।
না রে, একটা হাত তো ক্যামেরাকে উৎসর্গ করে দিয়েছি। আমরা খাওয়া শেষে সব আইসক্রিম প্যাকেটের মধ্যে ভরে নিয়েছি ফড়িং এর জন্য। চল চল চল, দৌড়ে ওঠ, ওনার আর দেরি সইছে না। আমাদের ইন্দ্র যে কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল মানে এক্ষুনি বাড়ি চলো, আর 2 মিনিট কোথাও দাঁড়ানো যাবে না। চল না, হ্যাঁ চল।
দাঁড়া, ধৈর্য ধর,
দেখি আমায় কেমন লাগছে, কেমন লাগছে।
খা। তো চলুন বন্ধু, আমার বাবু কাছের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ওই খুব কাছাকাছি ছেলে মেয়ের বাড়ি, ছেলের বাড়ি আমাদের হস্তিনাপুরের ওই দিকে, আর মেয়ের বাড়ি আমাদের বাড়ির এই যে এই গলিটার সামনে। কাছাকাছি বিয়ে শাদী হলে কত ভালো বলুন তো। তবে এরা বিয়ের পরে চলে যাবে ব্যাঙ্গালোর না কোথায় না গো ইন্দ্র? মেয়ের বাবা তো সেরকমই গল্প করলো। তো যাই হোক, এখন ঘড়ির কাঁটা সবে 10:30টার ঘরে, তাড়াতাড়ি চলে এসেছি। এসে ফড়িংকে খেতে দিলেও চলতো, তবু বলা যায় না না। খাওয়া দাওয়া ভালোই করেছে, শুধু মাটনের জন্য আমার খেতে অসুবিধা হলো। প্রথমে ভাবলাম মাছ দিয়ে পোলাওটা খেতে পারবো, কি উল্টোপাল্টা কথা মনে পড়লো, মাছটা সাইডে করে রেখে দিলাম। পমফ্রেট মাছ খেতে গেলাম, ভটকা একটা গন্ধ নাকে আসলো, সেটাও সাইড করে রেখে দিলাম। এই হলো গল্প। তো চলুন বন্ধু, এবারে শাড়ি জামা কাপড় ছাড়বো, মেকআপ তুলবো, আসল অবতারে আসবো। তার আগে আপনাদের টাটা বাই বাই বলে দেওয়া ভালো, এরপরে সেই বিধ্বস্ত টাইপের দেখতে লাগবে।